Hello friends, welcome to Asha vlog. Friends দেখো, আমি এখান থেকে মানে তিনসুকিয়া, নিউ তিনসুকিয়া থেকে জার্নি করছি। কোথায় যাই সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখো।
ফ্রেন্ডস, আমি ঘর থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, জানোই তো ছোট বাচ্চা আছে, এদিকে তনুও ছোট, আর দুজনকে নিয়ে আমি ঘর থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি।
Hello friends, welcome to my channel. আমি আশা, আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আজকে হলো আমরা ট্রেনে করে যাত্রা করছি, তোমরা দেখো আমরা কোথায় যাই সবটাই তোমার সাথে শেয়ার করব। তো তোমার পাশে থেকো আর আমার ব্লগটা কন্টিনিউ মানে সম্পূর্ণ দেখো, স্কিপ না করে।
জানো তো ফ্রেন্ডস, খুব তাড়াহুড়ো করে ঘর থেকে বের হয়েছি, তাই কোনো ভিডিও করতে পারিনি। আর আমাদেরকে ট্রেনে উঠাতে বর এসেছিলো, তখনও কোনো ভিডিও করা হয়নি, না হলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম। বর এসেছিলো আমাদেরকে ট্রেনে উঠায় উঠে দিতে। আর এ দেখো আমরা তিনজনে যাচ্ছি। আর এর আগেও আমি অনেকবারে গিয়েছি, তাই আমি পারি। আমার ট্রেনে ট্রেনে উঠিয়ে দিলে আমার কোনো অসুবিধা হয় না। এ দেখো তনু চিপস খাচ্ছে, তাই অল্প ট্রেনের ভিতরের ভিডিও করে নিয়েছি। তারপরে দেখো একটু আমি কাঁচা চানা, সকালে ওরকম কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছিলাম, তাই অল্প কাঁচা চিনে কাঁচা চিন চানা এসেছিলো, কাঁচা চানা কেক কিনে নিয়েছি, ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর তনু ভিডিওটা করেছে। আর ট্রেনের মধ্যে দেখো নয়ন সোনা ঘুমিয়ে উঠিয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছিল প্রায় এক ঘন্টা, আধা ঘন্টা এক ঘন্টার মতন ঘুমিয়েছিল, তারপরে উঠেছে। ফ্রেন্ডস দেখো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আমরা আসছিলাম, মানে আমার বাপের বাড়ি, মানে আমার মার্ঘেরিটাতে চলে এসেছি, আমার জন্মস্থান।
এটা মার্ঘেরিটা স্টেশন, এখন ট্রেন ঢুকবে। এই যে ট্রেন ঢুকে পড়েছে। এ দেখো, আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন আমার পাপা দাঁড়িয়েছিল। এ দেখো ভিডিওতে উঠে গেছে, এটা আমার পাপা। আর এই যে আমরা ট্রেন থেকে নেমে টোটোতে বসে পড়েছি। আমার বাবা আগে থেকে টোটো ঠিক করে রেখেছিল, তাই আমরা সবাই বসে টোটো করে চলে আসছিলাম। তো ভিডিওটা অল্প করে নিয়েছি। মার্ঘেরিটার অল্প স্বল্প জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে অনেক দিন পর নয়ন সোনার সাথে তার দাদুর দেখা হয়েছে। এই যে চা বাগান, মার্ঘেরিটার চা বাগান। তারপরে চলে এসেছি আমরা ওভারব্রিজে। এটা হলো মার্ঘেরিটা ওভারব্রিজ, নিচে এটা ডিহিং নদী। এটা হলো পার্ক, এখন নতুন খুলেছে। এটা হচ্ছে মার্ঘেরিটা কলেজের রাস্তা, এদিক থেকে আমরা কলেজে যেতাম আগে। তারপরে আবার অল্প আমার বাবাকে আর আমার নয়ন সোনাকে ভিডিওটা তুলে নিয়েছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের পাড়ার গলিতে চলে এসেছি। এখন সোজা সামনেই আমাদের বাড়ি চলে এসেছে। দেখো তোমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলছি।
তো আমরা চলে এসেছি, এই যে আমার বাপের বাড়ি, আমার ঘর চলে এসেছি। এটা ওটা আমাদের জেঠুমনিদের বাড়ি, এটা আমাদের বাড়ি। এই যে মা দেখো নয়ন সোনাকে কোলে দেখার লগে লগে কোলে নিয়ে নিয়েছে, আর সবাই কথা বলছে। এ দেখো নয়ন সোনাকে দেখো, দিদার কোলে এসে খুব খুশি, দিদনের কোলে।
বাহ, হয়েছে কই আছে?
আর এখন আমাদের জেঠুমনি চলে এসেছে নয়ন সোনাকে নিতে। এই দেখো এটা আমার জেঠুমনি চলে এসেছে। অনেকদিন পর গিয়েছি ঘরে, খুব ভালো লাগছে।
তোকে তো একদম পুরো ঠান্ডা লেগে গেছে
তোমার ঠান্ডা লাগবে না নাকি?
না।
এই দিল যে মা ব্লগ বানাইতেছে, একটা ব্লগ না দুইটা ব্লগ দিচ্ছি না, দেখাই না।
হুম। তো ফ্রেন্ডস, সকাল যখন থেকে ব্লগটা স্টার্ট করেছি তখন থেকে তোমাদের সামনে আসাই হয়নি। তো এখন আমি তোমরা দেখতেই পেয়েছো যে আমরা ট্রেন করে মার্কেটে এসেছি। মার্কেটে আমার বাপের বাড়ি। তো এখন আমরা এসে হয়ে গেছে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে। আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন ভাত খাবো, মানে লাঞ্চ করব আর কি। তো এখনও লাঞ্চ করিনি। আর আমার মেয়ে খেয়ে নিয়েছে, তনু খেয়ে নিয়েছে, আর আমার নয়ন সোনাকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমি আর মা খাবো। তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমরা কিছু মনে করো না। আর তোমরা আমার সঙ্গে থাকো, আর যতটুকু আমার আমি পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করতে চেষ্টা করব। তো আমার ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তো তোমরা আমার পাশে থেকো, তো আমার ব্লগটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি খেতে বসে বসে পড়েছি। দেখো মা আমার জন্য কি কি বানিয়েছে। এই দেখো ভাত, আর এটা হলো সাজনা ফুলের বড়া, আর এটা সাজনা পাতা দিয়ে ডাল বানিয়েছে, আর এটা হলো মিষ্টি কুমড়ো পাতা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে বানিয়েছে। এখন এটুকুই, রাত্রে আবার খাওয়া দাওয়া হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার পাশে থাকো। চলো এবার বেশি কথা না বলে খাওয়া দাওয়াটা করে নিই, আবার তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট করতে চলে এসেছিলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা আমি মানে রেস্ট করে নিয়েছি। আর নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তা তনু ঘুমায়নি, এমনি অল্প শুয়েছিল। তারপরে ওর দিদন ওকে দশ টাকা দিয়েছে, ওটা নিয়ে দোকানে গিয়েছিল। দোকানে গিয়ে ওর জন্য একটা কেক নিয়ে এসেছে, আর কেকও খেয়ে এখনও আমার পাশে বসেছে। আর নয়ন সোনা ঘুম থেকে উঠে গেছে, আর আমিও বসে আছি। মা বাইরে একটু কাজ করছে। আর জানো তো ফ্রেন্ডস, মা আর বোন দুজনেই খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাই ওদেরকে আমি এখনও ভিডিওতে উঠাতে পারিনি। তবুও দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, চেষ্টা করব তোমাদের সাথে সবটাই শেয়ার করতে। তো আমার পাশে থেকো। তো আমার
Hello friends, good morning. Friends, কালকে সন্ধ্যা থেকে আর কোনো ব্লগ কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কারণ এখানে বৃষ্টি হয়েছিল, আরও লাইনটা একটু কারেন্টটা একটু ডিস্টার্ব করছিল, তাই কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তো এখন সকাল হয়ে পড়েছে, এখন প্রায় সকালের নটা বাজছে। তো আবার প্রথম থেকে তোমাদের সাথে ভিডিওটা করছি, তোমরা আমার পাশে থাকো আর আমার পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। আমি এখানে যতটুকু পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর চলো, আমরা সবাই সবাই মানে আমি আর আমার সোনা নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু আমার তনু এখনও ঘুম থেকে ওঠেনি। আর মা বোন দুজনেই ঘুম থেকে উঠে সকালের বাসি কামটা সেরে এখন রুটি বানাচ্ছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো
তো এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে করে বোনের সাথে কথা বলছিলাম। আর ওদিকে দেখো আমার ছোট বোন রিয়া খুব সুন্দর করে উঠোন ঝাড়ু দিচ্ছে, পয় পরিষ্কার করে। এটাও তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ও আমাকে ওর চেহারা দেখাতে মানা করেছে, এই জন্য ওর চেহারাটা আমি ভিডিওতে তুলিনি। তারপরে চলে এসেছি, এ দেখো আমাদের তনু, এবার আমাদের তনু ব্রাশ করছে, এটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে চলে এলাম আমরা সকালের ব্রেকফাস্ট করতে।
নয়ন সোনাকে ওর মামা নিয়েছিল।
এই দেখো ফ্রেন্ডস, আমি খাওয়ার পরে এবার তনু খাচ্ছে, তনু প্রায় শেষেই। আর এদিকে দেখো আমার মা খেতে বসেছে। এই দেখো লুচি বানিয়েছিল, আর রাতের তরকারি ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়েছি। এখন মা খাচ্ছে, সবাইকে সবাইকে বানিয়ে দিয়ে এবার মা খাচ্ছে। আর তনুর প্রায় শেষেই। আর এই দেখো সকাল থেকে এ হলো ঘুরছে, খাওয়া দাওয়ার নাম নেই। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজছে। এই দেখো সবার কোলে একজন পর একজন সবার সাথে ঘুরছে সকাল থেকে। এখন খাওয়া দাওয়া করবে। ঠিক আছে, ওকে খাইয়ে নিই, আবার তোমাদের সাথে চলে আসবো কথা বলতে। এই দেখো ফ্রেন্ডস, মা লাউ কেটে নিয়েছে, লাউ দিয়ে মুগ ডাল করবে আর ভেন্ডি চচ্চড়ি করবে, ভেন্ডি চচ্চড়ি করবে। আর ডাল হয়ে গেছে, ডাল বানিয়েছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার পাশে থেকো, আমার ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। আর দেখো ফ্রেন্ডস, নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন নয়ন ঘুমিয়ে পড়েছে। এ দেখো ঘুমাচ্ছে খুব আরাম করে। আর খুব ঠান্ডা পড়েছে, ওয়েদার খুবই ঠান্ডা, বৃষ্টি হচ্ছিল। এ দেখো পুরো মেঘলা করে আছে দিনটা, খুবই ঠান্ডা, বৃষ্টিও হতে পারে এখন। তো ফ্রেন্ডস, আমার ব্লগটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আমার ব্লগটা তোমাদের অল্প ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা একটি করে লাইক করে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের জন্য এই পর্যন্তই, পরে আবার চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের জন্য টাটা।